তো গুড ইভিনিং গাইস, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার দু তারিখ আগস্টের। তো আমার এই কেকটার অর্ডার ছিল, ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল। আর ডিজাইনটা আমাকে কাস্টমার দেখ মানে ফটো পাঠিয়েছিল এরকম করে দিতে সেম। তো কেকটা দেখেই বুঝতে পারছিলে যে কতটা স্পঞ্জি হয়েছে। আমি তিনটে লেয়ারে কেটে নিয়েছিলাম। এটা এক পাউন্ডের কেক ছিল। আর ওইদিকে মানিও দুষ্টুমি করছে, আমি রান্নার মাঝখানে মাঝখানে কাজও করছিলাম। তো কেকটাকে ক্রাম কোটিং করবো বলে ওইদিকে আমার রান্নাও হচ্ছিল, আর আমি এদিকে ক্রিমটাও বিট করে নিয়েছিলাম। তো এখন এই ক্রাম কোটিংটা করে কেকটা ফ্রিজে রেখে দেবো। তারপরে রান্নাটা হয়ে গেলে মানিকে খাইয়ে দাইয়ে আমি তারপরে কেকটার ফুল ডেকোরেশনটা করব। তো চলো ভিডিওটা তাহলে তোমরা পুরোটা দেখো স্কিপ না করে। আর আমি যখন ক্রাম কোটিং করছিলাম, মানি এত বদমাশি করছিল না, মানে কি বলবো, মানে আমাকে খালি ক্রিম দাও আমি ক্রিম খাবো, আমাকে ক্রিম দাও আমি ক্রিম খাবো, এরকম বলছিল। আর এই যে ক্রিমটা যেটা আমি ওপরের আইসিং করব সেই কালারটা মানে একটু একদম লাইট গ্রিন টাইপের, কালারটা খুবই মিষ্টি লাগছিল। তোমরা দেখে কেমন ফোনে বুঝতে পারছো কিনা কালারটা ঠিক কীরকম জানি না, কিন্তু কালারটা খুব সুন্দর ছিল। আর আমাকে যেই কালারটা বলেছিল ওই সেম কালার মানে হবে না, তাই জন্য আমি বলেইছিলাম যে একটু লাইট কালারের মধ্যেই হবে, গ্রিন কালার। তো আমি এটা আমি কাস্টমারকে যখন কেকটা খুলে দেখিয়েছি তা তাদেরও খুবই পছন্দ হয়েছে কেকটা। তোমাদের সঙ্গে রিভিউটাও আমি পরে পাট মানে পরে সেন্ড করে দেবো, আমি পরে দিয়ে দেবো পোস্ট করে। তো কেকটা আমি আইসিং করে এই ডিজাইনটা করে নিচ্ছি, কারণ আমাকে যে কেকটা পাঠিয়েছিল এরকম সেমই ডিজাইন ছিল। আর এই নিচের দিকটা না মানে এতটাই পরিমাণে খালি খালি লাগছিল, তো পরে না আমি ওইখানে আবার একটা এ মানে ইয়েলো কালারের হুইপ ক্রিম বানিয়ে আমি সেইটা দিয়ে আবার একটুখানি পাইপিং করে নিয়েছিলাম, নাহলে একটু বেশি খালি খালি লাগছিলো আর দেখতেও ঠিক কেমন লাগছিলো। তো এই দেখো এখন দেখেছো কত সুন্দর লাগছে। ইয়েলো কালার আর আমি রেড কালার মিশিয়ে এই কালারটা এসছিলো, তো আমি এই কালারটা দিয়ে আইসিং করে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমার কেকের ফুল ডেকোরেশন। তো দেখে বলো কেমন লাগছে। তো এই দেখো আমি হ্যাপি বার্থডে দুটো তিনটে ট্যাগও লাগিয়ে দেখছিলাম, তো এটাই শেষমেশ ভালো লাগছিলো রেডের মধ্যে, তো এইটাই দিয়ে দিয়েছিলাম। আর এই কেকটাই আমাকে কাস্টমার দেখিয়েছিল যে এরকম বানাতে, তো আমার এরকম সেম কালার আসতো না বলে এটাই করেছি।